Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে সকাল আটটা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকালটা শুরু হয়েছে রোদ ঝলমলে, কিন্তু এ কি হঠাৎ করে দেখো আকাশের একদিকটা না কালো করে এসে যেন এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। আমি এদিকে বিছানাটা পরিষ্কার করতে এসেছি, দেখলাম যে যে হঠাৎ করে ঠান্ডা একটা হাওয়া দিল, জানালাটা খুলতেই দেখলাম ও বাবা এ কি, পুরো একদম মেঘে ছেয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। কে জানে, দেখা যাক সারাদিনে বৃষ্টি আসে কি না, এরকম তো করছে। এবারে গরমকালটা প্রথম দিকটা গরম পড়লো, আর এখন দেখছি যে মোটামুটি ঠিকই আছে, মানে অতটা গরম নেই যতটা গরমকালে গরমটা হওয়ার কথা। বেশ এরকমই থাকুক, তাহলে আর এসি কিনতেও হবে না। ভেবেছিলাম যে এসি নেব, যাক এরকম করেই চলুক এই বছরটা, সবাই চায় যে এসি না কিনুক। এদিকে তারপরে আমি ঘর তোর ঝাঁট দিয়ে আমি মোছামুছি করে নিচ্ছি।
বাবা, সব কাজ করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে, মোটামুটি বাজে বেলা এগারোটা। চলো তাড়াতাড়ি করে তাহলে রান্নাটা বসাই। এদিকে চলো সোনার সাথে একটু দুষ্টুমি আগে তো করে নিই, তারপরে না হয় রান্নাটা করব। দুজনে মিলে বক বক করে তারপরে আলু আর পটল কাটতে বসেছি। আমরা দুজন মানুষ আর একটা হচ্ছে ছানা, তাই আর কত আর সবজি কাটবো দুজনে মিলে, তাই এই কটাই পটল আর এই কটা আলু নিয়ে বসেছি। আজকে বেশ ভালো করে পটল চিংড়ি করব, তাই পটল চিংড়ি কাটতে বসেছি। কেটে কুটে রান্না বসিয়েছি, আর দেখছি যে একটা সবজিওয়ালা যাচ্ছে ওখানে। তো এইটুকু কুমড়ো নিয়ে এসেছি, কুমড়ো আজকে ভর্তা বানাবো নতুন স্টাইলে, ফেসবুকে দেখেছি না, ওইটাই বানাবো। রান্নাটা তাহলে করি। যাক বাবা, সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কুমড়োর ভর্তাও হয়ে গেছে। আর চিরঞ্জিত তাহলে ডিউটি যাবে, চিরঞ্জিতের জন্য খাবারটা বেড়ে নিই। এর সাথে একটু লঙ্কার আচার, ও মা কি দারুণ লাগবে। আজ চিরঞ্জিত ফার্স্ট টাইম খেয়ে খাবে। আমার তো মানে ফেসবুকে যে দেখেছিলাম না, ওটা দেখেই মানে জিভ দিয়ে জল পড়ছিল, ওই জন্য তার পরদিনই আমি করতে বসেছি কিনে।
ঢিঙ্কু নাকু ঢিঙ্কু নাকু ঢিঙ্কু নাকু ঢিঙ্কু নাকু ঢিঙ্কু নাকু ঢিঙ্কু নাকু, সোনা নাচে ঢিঙ্কু নাকু ঢিঙ্কু নাকু, খাট ভেঙে যাবে। চলো ভাত খাবো, চলো ভাত খাবো, অনেক দেরি হয়ে গেছে, চলো ভাত খাবো।
আসো। হ্যাঁ।